শীতের সন্ধ্যায় যদি এরকম মুচমুচে বাঁধাকপির পাকোড়া থাকে, শীতের সন্ধ্যাটা জাস্ট জমে যাবে। একদম মুচমুচে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে এই বাঁধাকপির পকোড়া বানাবেন আমি আজকে সেই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করব। সন্ধ্যার চায়ের আড্ডায় বাঁধাকপির পকোড়া থাকলে সন্ধ্যাটার আড্ডাটাই জাস্ট জমে যাবে। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে বাঁধাকপির এই পকোড়া রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে দেখুন আমি এখানে হাফটা বাঁধাকপি নিয়েছি, একটা গোটা বাঁধাকপি নিয়ে নিই। আপনারা চাইলে গোটা বাঁধাকপিরও বানাতে পারেন পকোড়া। আমি হাফটা বাঁধাকপি নিয়ে বাঁধাকপিটা ঠিক এভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু এরকম পাতলা পাতলা করেই কুচিয়ে নেবেন, মোটা করে কিন্তু কোচাবেন না। এখানে দেখুন আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কিন্তু এভাবে সরু সরু করেই কুচিয়ে নিয়েছি বন্ধুরা, মোটা করে কিন্তু কোচাবেন না পেঁয়াজ আর বাঁধাকপি। তারপর একটি মিক্সিং বয়েলের মধ্যে বাঁধাকপি কোচানোটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে আগে থেকে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম, এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন বন্ধুরা। আর বাঁধাকপি আর পেঁয়াজ একসাথে একটা মিক্সিং বয়েলের মধ্যে নিলাম। এর মধ্যে আমি দিলাম 2 টেবিল চামচ লবণ দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন বন্ধুরা। বাঁধাকপিটা আমি খুব ভালোভাবে মলে নিচ্ছি। বাঁধাকপিটা 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মলে নিতে হবে বাঁধাকপি। দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে বাঁধাকপিটা খুব ভালোভাবে মলে নিয়েছি। দেখুন বাঁধাকপি থেকে জল বেরিয়েছে। বাঁধাকপি থেকে এক্সট্রা যে জলটা বেরোবে ওই জলটাকে ফেলে দেবেন। দেখুন বাঁধাকপি থেকে আমি জলটা ফেলে দিয়েছি। মশলার মধ্যে কি কি দিলাম দেখুন, আমি এখানে 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োর পরিমাণটা আপনারা একটু বাড়াতেও পারেন, আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তো লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়াবেন। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ, গোটা জিরে 1 টেবিল চামচ দিলাম, চাট মশলা 1 টেবিল চামচ দিলাম, চিকেন মশলা দিলাম 1 টেবিল চামচ। চিকেন মশলাটা যদি আপনাদের বাড়িতে থাকে তো দেবেন, না থাকলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। সম্পূর্ণ উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা আর বাঁধাকপি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে মশলাটা বাঁধাকপির মধ্যে ঢোকে। আর এখানে একটা কথা বলছি, আপনাদের কাছে যদি ধনিয়া পাতা কোচানো থাকে তো ধনিয়া পাতা কোচানো দেবেন। আমার কাছে এই মুহূর্তে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতাটা দিলাম না। আর দিয়ে দিলাম 4 থেকে 5 টেবিল চামচের মতন বেসন দিয়েছি। আমি কিন্তু কোনো জল অ্যাড করব না বন্ধুরা। দেখুন মশলা আর বাঁধাকপি একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বেশি কিন্তু পাতলা করে মাখবেন না, ঠিক এইভাবে মাখানো হবে। আপনারা দেখুন পাতলা করে মাখালে কিন্তু জিনিসটা বাঁধাকপির পকোড়াগুলো তাহলে ঠিকঠাক হবে না।
কিছুটা আমি বাঁধাকপির মশলা নিলাম। দেখুন মশলাটা নিয়ে একটা গোলাকৃতির বল বানিয়ে নিলাম। দেখুন দিয়ে ঠিক এইভাবে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটা সম্পূর্ণ নতুনভাবে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন আরও একটা আমি নিলাম। আপনারা হাতের সাহায্যেও ঠিক এরকমভাবে চারিদিকটা আপনারা গোলাকৃতির একটা শেপ দিয়ে দিতে পারেন। দিয়ে এইভাবে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন তেলটা কিন্তু মিডিয়াম গরম করবেন আর গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখবেন। এইভাবে আমি সমস্ত বাঁধাকপির পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম টু লো আঁচে আমি এই বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা একদিকটা হয়ে গেছে, উল্টে নিলাম। আরও একদিকটা আমি উল্টে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বাঁধাকপির পাকোড়া উল্টে নিয়েছি। ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন আর আরও নিত্য নতুন রেসিপি পেতে। এইভাবে আমি প্রত্যেকটা বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নিলাম। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর মুচমুচে হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। শীতের সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে জাস্ট জমে যাবে। আল্লাহ হাফিজ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।